আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এ ওয়ান বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবর আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, আর সাথে আছি আমি আলামিন রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো জেবিন ব্র্যান্ডের তিন পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং দুই হাজার চব্বিশ সালের আর রাজকীয় ডিজাইনের একটি অসাধারণ সিলিং ফ্যান। দর্শক, একদম অসাধারণ একটি আর রাজকীয় সিলিং ফ্যান। দর্শক দর্শক তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। দর্শক, আমার শপ নম্বর হলো আবিদ ইলেকট্রনিক শপ, চারশো একুশ বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। আর mobile number zero one triple seven one nine eight five eight four zero one eight four five zero six one double eight four. এই নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টগুলো দেখতে পারবেন। এবং দর্শক, আমার প্রতিটা নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন, আপনারা স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, চলে যাচ্ছে বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনি দেখাবো বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড এবং সবার মুখে পরিচিত ব্র্যান্ড আর জেবিন ব্র্যান্ড এবং প্যারাডাইস প্যারাডাইস কম কেবলস কোম্পানির একটি গুরু কোম্পানির একটি প্রোডাক্ট দর্শক। এবং ফ্যানের মডেল নাম্বারটা হলো কি আপনার প্রিমিয়ার প্রিমিয়ার মডেল, মডেল নাম্বারটা প্রিমিয়ার এবং ব্র্যান্ড হলো জেবিন ব্র্যান্ড, জেবিন ব্র্যান্ড এবং খুবই সুন্দর একটি অসাধারণ সিলিং ফ্যান দর্শক, একদম রাজকীয় ডিজাইন। দেখেন লুকটা দেখেন, হ্যাঁ খুবই চমৎকার ডিজাইন। দেখেন দেখেন আপনার ফ্যানটা লাগলে মনে হবে আপনি লাইটিং ফ্যান লাগাইছেন সেরকম মনে হবে। এবং পাখাটা কিন্তু দর্শক আপনি তিনটা পাখা দেখেন, পাখার ভিতরে খুব সুন্দর গোল্ডেন কারুকার্য করা আছে। তিনটা পাখা, তিনটা পাখার ভিতরে আপনার গোল্ডেন কারুকার্য করা আছে দর্শক। দেখেন লাগালে কিন্তু খুবই চমৎকার লাগবো, মনে হবে যে একদম লাইটিং সিলিং ফ্যান ব্যবহার করতে আছেন সেরকম কিন্তু মনে হবে। খুবই চমৎকার এবং দুই হাজার চব্বিশ সালের একটি অসাধারণ রাজকীয় সিলিং ফ্যান দর্শক। দেখুন পাখাগুলো দর্শক অনেক দেখেন অনেক চওড়া কিন্তু দর্শক, অনেক চওড়া করে পাখাগুলো। এবং পাখাগুলো দর্শক একশো পার্সেন্ট অ্যালুমিনিয়ামের তৈরি পাখা, যা আপনার কখনোই কালো হবে না এবং জং দেবে না, মরিচা পড়বে না। একশো পার্সেন্ট অ্যালুমিনিয়ামের পাখা। এবং এই যে মোটরটা, মোটরটা কিন্তু অনেক হেভি একটা মোটর এবং পাওয়ারফুল এবং শক্তিশালী একটা মোটর দর্শক। এবং মোটরটা কিন্তু আপনার দর্শক, এটা কিন্তু আপনার একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কপারের তৈরি মোটর, একশো পার্সেন্ট কপার গ্রান্টেড এবং অরিজিনাল তামার তৈরি মোটর দর্শক। এবং কি সবচেয়ে বড় কথা হলো কি আপনার এটা কিন্তু আপনার ডাবল বেয়ারিং তৈরি। ম্যাক্সিমাম সিলিং বা তৈরি কিন্তু অ্যালুমিনিয়ামের সিঙ্গেল বেয়ারিং এবং কি অ্যালুমিনিয়াম কয়েলের, এটা কিন্তু আপনার ডাবল বেয়ারিং এবং একশো পার্সেন্ট কপারের তৈরি মোটর এবং অরিজিনাল জেবিন ব্র্যান্ডের। এবং দর্শক দেখেন জেবিন ব্র্যান্ডের এবং অট কত এবং বিস্তারিত দিকে সব কিছু দেওয়া আছে দর্শক, আমি দেখা যাচ্ছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন সব কিছু ডিটেল দেওয়া আছে দেখেন।
সব কিছু দেওয়া আছে। সাইজটা হলো চোদ্দোশো মিলিমিটার এবং এই দেখেন সব কিছু দেখা যাচ্ছে ইন্স্যুরেন্স ক্লাসগুলোকে ই এবং ওয়াট হলো আশি ওয়াট এবং আরপিএম আরপিএম হলো গিয়ে দর্শক তিনশো বিশ আরপিএম, তিনশো বাইশ আরপিএম। অরিজিনাল প্যারাডাইস কেবলসের জেবিন সিলিং ফ্যান দর্শক, প্যারাডাইস কেবলসের জেবিন সিলিং ফ্যান। এবং এই সিলিং ফ্যানটা পাবেন আপনার আট বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, জ্বলে যাক পুড়ে যাক এবং শব্দ করবে যে কোনো সমস্যা, আট বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে। দর্শক যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদে টেকসই সিলিং ফ্যান কিনতে চান তারা তারা অবশ্যই সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে নির্দ্বিধায়। এটা দেখেন দর্শক গ্যারান্টি কার্ড, একেবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড, একদম আট বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড একদম কোম্পানির তরফ থেকে পাবেন দর্শক। আর দর্শক যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই এই জেবিন ব্র্যান্ডের সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে নির্দ্বিধায়। এটা কিন্তু আপনার প্যারাডাইস কেবলস কোম্পানির কিন্তু একটি সিলিং ফ্যান দর্শক, খুবই উন্নত মানের সিলিং ফ্যান দর্শক। এবং সাউন্ডলেস, সবচেয়ে বড় কথা সাউন্ডলেস এবং শব্দবিহীন, কোনো সাউন্ড হবে না এবং শব্দ করবে না। এবং অরিজিনাল প্যারাডাইস কেবলসের জেবিন সিলিং ফ্যান এবং দুই হাজার চব্বিশ সালের অসাধারণ ডিজাইন এবং অসাধারণ মডেলের একটি রাজকীয় সিলিং ফ্যান দর্শক, খুবই চমৎকার একটি সিলিং ফ্যান দর্শক। এবং বাতাস হবে একদম ঝড়ের মতো বাতাস হবে, একটু দেখেন লোকটা একদম খুবই চমৎকার, একদম একদম খোদাইভাবে জেবিন লেখা আছে দর্শক, এই দেখেন খুবই চমৎকার এবং পাখার ভিতর খুব সুন্দর গোল্ডেন কারুকার্য করা আছে দর্শক। দর্শক এই দুই হাজার চব্বিশ সালের অসাধারণ সিলিং ফ্যানটা আজকে আপনাদের দেবো একদম ধামাকা প্রাইস দর্শক, ধামাকা প্রাইসের প্রাইস দর্শক এটা প্রাইসটা রাখবো অনলি চার হাজার দুশো টাকা, মাত্র চার হাজার দুশো টাকা। আপনার অরিজিনাল জেবিন ব্র্যান্ডের তিন পাখা রাজকীয় সিলিং ফ্যান মাত্র চার হাজার দুশো টাকায়। দর্শক আমার ভিডিও দেখে দেখে ঢাকার ভিতরে অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মধ্যে ডেলিভারি দেখে ঢাকার ভিতরে অর্ডার করেন, আর সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক প্রথমে সিস্টেম হলো প্রথমে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বদবাহি টাকা হাতে মাল পেয়ে বুঝে তারপর দিতে পারবেন। প্রথমে আপনি এক হাজার বিশ টাকা আমার বিকাশ নাম্বারে অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে বুঝে তারপরে দিবেন দর্শক। দর্শক আমরা একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং আমাদের কাছে পাবেন বিভিন্ন ডিজাইনের দেন রাজকীয় সিলিং ফ্যান, চার পাকা, পাঁচ পাকা, ছয় পাকা, আট পাকা, আর সব রকম সিলিং ফ্যান পাবেন এবং চার্জার ফ্যান, স্ট্যান্ড ফ্যান, সব রকম সিলিং ফ্যান পাবেন দর্শক। দর্শক আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।